আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে নতুন বছরের অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো আছো। আজকে দেখিয়ে দিচ্ছি তোমাদের চতুর্থ শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইটি কেমন হবে, গণিত বইটির কভার ফটো কীরকম এবং কী কী সূচিপত্র আছে, কি কি পরিবর্তন হয়েছে, কি কি সংযোজন এবং বিয়োজন হয়েছে, সব কিছুই। তো সেজন্য ভিডিওটি দেখতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, পঁচিশের পঁচিশ সালের প্রাথমিক গণিত বিষয়ের চতুর্থ শ্রেণীর এই বইটি দেখো কীরকম ছিল। তার কভার ফটোটা ছিল একটা নীল কালারের শেপের মধ্যে, নীল কালারের মধ্যে প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী বই এটি লেখা ছিল সাদা কালারের। তারপরে ভগ্নাংশের একটি পার্টের কিছু ছবি, তারপর বিয়োগফল বিয়োজনের সূত্র, তারপর একটি ছোট ছেলেকে দেখা যাচ্ছে স্কেলে দাঁড়িয়ে আছে, তার হাইট মাপছে। তারপরে আরও দুজন শিক্ষার্থী আছে, তারা নিজেদের মধ্যে কথা বলছে ভগ্নাংশ নিয়ে, ভাগ নিয়ে, সহজ পদ্ধতিতে এভাবে কাটাকাটি করা যায়, ভাগ করা যায়, এসব নিয়ে। তো দেখো পুরোটা এখানে দুইটা এখানে বিভিন্ন কালারের রঙের মধ্যে ছিল বইটি। আর ছাব্বিশ সালের বইয়ের সাথে পঁচিশ সালের বইয়ের আসলে কোনোই মিল নেই, রঙের দিক দিয়েও মিল নেই। হ্যাঁ, তো প্রাথমিক এখানে এই বইটিতে চারপাশে বর্ডার করা আছে, হ্যাঁ বর্ডার করা আছে, আর হচ্ছে বিভিন্ন লতাপাতা দিয়ে বর্ডারের ছবি আঁকা। তারপর প্রাথমিক গণিত লাল লাল রঙে লেখা, চতুর্থ শ্রেণী এটি আবার নীল রঙে লেখা, চাঁদার ছবি আছে, জ্যামিতি আঁকার যে উপকরণগুলো এগুলোর ছবি আছে, স্কেল, কম্পাস, কেমন। তারপর হচ্ছে লেখচিত্র ছবি আছে, সারণী লেখচিত্র যেভাবে তৈরি করে। তারপর আছে লসাগু গসাগুর একটা ছবি পনেরো তিরিশ। তারপর একটি ছবি মিল আছে যেটা যে হাইট মাপছে, এখানেও একটি ছোট্ট ছেলে তার নিজের উচ্চতা মাপছে। হ্যাঁ, এভাবে দেখো এটা দেখতেও দেখা যাচ্ছে পুরোটাই অনেক পার্থক্য রয়েছে ছবিতে, কভার ফটোতে। চলো সূচিপত্রে চলে যাই। তো শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশের সূচিপত্রতে চব্বিশ পঁচিশ সালে ছিল অধ্যায় এক থেকে শুরু করে অধ্যায় চোদ্দো পর্যন্ত, আর এখন আছে অধ্যায় ছাব্বিশ সালেও অধ্যায় আছে এক থেকে শুরু করে এগারো পর্যন্ত। তাহলে কিন্তু তিনটা অধ্যায় কমে গেছে। তো চলো দেখি তো কোন কোন অধ্যায়গুলো কমে গেছে আর কোন কোনগুলো কোন অধ্যায়গুলো মিল নেই।
তো চব্বিশ পঁচিশের একে ছিল বড় সংখ্যা ও স্থানীয় মান, আচ্ছা, আর এখানে আছে ছাব্বিশ আছে সংখ্যা ও স্থানীয় মান, মানে বড় সংখ্যা বলতে কোনো সংখ্যা নেই, শুধু সংখ্যা ও স্থানীয় মান। দুই আছে যোগ বিয়োগ, এখানেও আছে দুইয়ে যোগ বিয়োগ। তিনে ছিল গুণ, ছাব্বিশ ও তিনে আছে গুণ। চারে ছিল ভাগ, চারে আছে এখনও ভাগ।
পাঁচে ছিল যোগ বিয়োগ গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা, আর এখানে পাঁচে আছে গাণিতিক বাক্য। ছয়ে ছিল গাণিতিক প্রতীক, দেখো এখানে কিন্তু গাণিতিক প্রতীক বলে আর কিছু নেই। সাতে আছে গুণিতক ও গুণনীয়ক, আর ছয়ে আছে গুণিতক ও গুণনীয়ক, এটা ওকে আছে। আটে আছে সাধারণ ভগ্নাংশ, এখানে সাতেও আছে সাধারণ ভগ্নাংশ। আটে ছিল দশমিক ভগ্নাংশ, এখানেও আটে আছে দশমিক ভগ্নাংশ। এর মধ্যে নেই কোনটা? নেই হচ্ছে গাণিতিক প্রতীক নেই, আর হচ্ছে এই যে যোগ বিয়োগ গুণ সংক্রান্ত সমস্যা এটা নেই। তো এর মধ্যে নতুন অ্যাড হয়েছে কি গাণিতিক বাক্য। দশে আছে পরিমাপ, এখানেও আছে, নয়ে আছে পরিমাপ। এগারোতে আছে সময়, এই সময় অধ্যায়টা বাদ দিয়ে দিয়েছে, সময় অধ্যায়টা কিন্তু নেই। তারপরে আছে আছে বারোতে উপাত্ত সংগ্রহ এবং বিন্যস্তকরণ, এখানে তো এগারোতে আছে উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ। হ্যাঁ, তারপর হচ্ছে, তারপরে দেখো পঁচিশে এই যে রেখা, কোণ ও ত্রিভুজ, হ্যাঁ এগুলো কিন্তু পুরোটা কিন্তু জ্যামিতির একটা অংশ। তো এখানে দশে আছে জ্যামিতি, এখানে দুইটা অধ্যায়কে এক করে এখানে জ্যামিতি অধ্যায় নামকরণ করা হয়েছে। তো কি নাই, শুধু এখানেও সময় সময়ে শুধু এখানে কি এই সময় সময় অধ্যায়টা বাদ দিয়ে দিয়েছে, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা পার্থক্যগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো সবাই। আল্লাহ হাফেজ।